হাঁটলে কি স্কিন ভালো হয় কিনা বা স্কিন হেলথের উপরে হাঁটার প্রভাব বা উপকারিতা কি? এই পরিশ্রমের দ্বারা কিন্তু স্কিনের ক্ষেত্রে বহুবিধ উপকারিতা রয়ে গেছে। ঘামের বের হওয়ার মাধ্যমে কিন্তু বিভিন্ন টক্সিন বা ক্ষতিকর উপাদান শরীর থেকে বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে একটি অন্য ধরনের টপিক নিয়ে আলোচনা করব। আমরা সবাই ডাক্তাররা কিন্তু মানে হাঁটার গুরুত্ব সম্পর্কে জানি, এমনকি আমাদের সাধারণ মানুষরাও কিন্তু হাঁটার গুরুত্ব সম্পর্কে জেনে থাকেন। সবাই জানেন যে যদি আমরা বেশি মানে কায়িক পরিশ্রম করি বা হাঁটি বা এক্সারসাইজ করি, তো এটার দ্বারা কিন্তু আমাদের ফিজিক্যাল হেলথ ভালো হয়। ফিজিক্যাল হেলথ ভালো হলে দেখা যায় যে এটা ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, হাইপারটেনশন কন্ট্রোলে থাকে, লিপিড প্রোফাইল বা রক্তে চর্বির পরিমাণও কন্ট্রোলে থাকে, এমনকি বিভিন্ন ধরনের উপকারিতা আসে। আমি আজকে আলোচনা করব যে হাঁটলে কি স্কিন ভালো হয় কিনা বা স্কিন হেলথের উপরে হাঁটার প্রভাব বা উপকারিতা কি। হাঁটা এমন একটি এক্সারসাইজ বা হাঁটা বা জিম করা যেটাই বলেন, এই পরিশ্রমের দ্বারা কিন্তু স্কিনের ক্ষেত্রে বহুবিধ উপকারিতা রয়ে গেছে। আজকে আমরা কিছু টপিক নিয়ে আলোচনা করব। প্রথম কথা, হাঁটা বা এক্সারসাইজের দ্বারা কিন্তু বডি পুরা বডিতে সার্কুলেশন বেড়ে যায়। যখন সার্কুলেশন বেড়ে যাবে তখন কিন্তু বিভিন্ন ধরনের নিউট্রিশন বা নিউট্রিয়েন্ট এবং বিভিন্ন ধরনের উপকারী উপাদানগুলো কিন্তু আমাদের বডিতে বিভিন্ন জায়গায় চলাচল করে। যখন বিভিন্ন জায়গায় চলাচল করবে তখন স্কিন, বিশেষ করে ফেসিয়াল স্কিনে আসবে এবং নিউট্রিয়েন্ট এবং বিভিন্ন উপাদানের কারণে কিন্তু আমাদের ফেসিয়াল স্কিন গ্লো করবে এবং এটা কিন্তু আস্তে আস্তে এজিং কমবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যারা রেগুলার এক্সারসাইজ বা হেঁটে থাকেন তাদের কিন্তু স্কিনের টোনটা অনেক বেশি ব্রাইটেনিং থাকে এবং বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট বা অন্যান্য ডিটক্সিফিকেশন থেকে মুক্ত থাকে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, যারা বেশি হেঁটে থাকেন, হাঁটার মাধ্যমে কিন্তু আমাদের সোয়েটিং বা ঘাম বের হয়। তো ঘামের বের হওয়ার মাধ্যমে কিন্তু বিভিন্ন টক্সিন বা ক্ষতিকর উপাদান শরীর থেকে বের হয়ে যায়, যার ফলে এই ডিটক্সিফিকেশনের কারণে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি গ্লো, ব্রাইটেনিং এবং এজিং প্রসেস থেকে আস্তে আস্তে উন্নতি হয়। এবং যাদের বেশি হাঁটা হয়, হাঁটার মাধ্যমে কিন্তু আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, বিভিন্ন ধরনের মানসিক দুশ্চিন্তা বা অবসাদ থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং দুশ্চিন্তা, মানসিক অবসাদ থেকে যখন মুক্তি পাওয়া যাবে তখন কিন্তু স্কিনের গ্লো বাড়বে। একই সঙ্গে বিভিন্ন ধরনের ডিজিজ যেমন একনি, তারপরে এক্সিমা, সোরিয়াসিস, এসবেও কিন্তু উন্নতি পাওয়া যায়। এই জন্য হাঁটার দ্বারা কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজের থেকে অনেকটা রিলিফ পেতে পারি। এবং হাঁটার দ্বারা আরেকটি উপাদান আছে, যখন এক্সারসাইজ বেশি করা হবে তখন আমাদের স্কিনের মধ্যে যেমন আমরা প্রথমে বললাম সার্কুলেশন বাড়বে এবং একই সঙ্গে কোলাজেন প্রোডাকশন বেড়ে যাবে। কোলাজেন প্রোডাকশন বাড়বে, ইলাস্টিন প্রোডাকশন বাড়বে এবং যার ফলে কোলাজেন রিমডেলিং হবে। এটার দ্বারা কিন্তু আমাদের বিভিন্ন ফাইন রিঙ্কেল বা এরকম বিভিন্ন হালকা হালকা দাগগুলা যেটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে মুক্ত হয়ে যায়। তো এই জন্য হাঁটার দ্বারা কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি গ্লো হয়, অনেক বেশি ময়শ্চারাইজ হয় এবং বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত পেতে পারি এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের মানসিক অবসাদ থেকে মুক্ত করতে পারি। এজন্য হাঁটা কিন্তু শুধুমাত্র অন্যান্য রোগের ক্ষেত্রে উপকার বহন করে না, একই সঙ্গে স্কিনের রিজুভিনেশন বলেন বা স্কিনের গ্লোয়িং বলেন, এটা মেনটেন করার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগ থেকেও আমাদেরকে মুক্তি দেয়। ধন্যবাদ।